Friends, welcome to my YouTube channel. আজ আমরা চলেছি আরও একটি ব্লগ নিয়ে। আজ আমরা যাব Dumka baski chowk বেড়াতে। চলুন Baskichok যাওয়ার কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন দেখা যাক। কিছুক্ষণ চলার পর আমরা মেন রোডের উপর উঠে পড়লাম। এবার এখন যেতে হবে আমাদেরকে সোজা, চলুন যাওয়া যাক। আগে তো কখনো এই রাস্তায় আসা হয়নি, কিন্তু এই রাস্তাগুলো একদম নতুন মনে হচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন কি সাইডের ভিউ কত সুন্দর, খুব সুন্দর লাগছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। দুধারে গাছ, মাঝে রাস্তা, দেখে একদম মন ছুঁয়ে যাচ্ছে। এদিকে অনেক লোক আছে, কিন্তু আমরা এই প্রথমবার আসছি, তাই দেখছি সে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন দেখুন আর ভিডিও মজা নিন। এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু মনে হচ্ছে যে আর চলেই যায়। এই রাস্তাটা এমনই সুন্দর, একটাও কোনো ওবর খাবর রাস্তা নয়, একদম প্লেন রাস্তা। আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেছি। অবশেষে আমরা পৌঁছে গেছি Baskichok. এখানে এসেছি আমরা বেড়াতে এবং এখানকার কিছু ছবি তুলবো এবং আপনাদেরকে কিছু ড্রোন ভিডিও দেখাবো। চলুন দেখা যাক। এই নদীটি হচ্ছে ময়ূরাক্ষী নদী। এখানে প্রচুর পরিমাণে জল সংরক্ষিত করা হয়েছে। এই জল সাপ্লাই ওয়াটারের মাধ্যমে শহরের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়া হয়। এখানে প্রচুর জল দেখা যাচ্ছে, নিচে দূরে পাহাড় দৃশ্য দেখা যাচ্ছে এবং দেখুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমি আরও ভালো করে ভিডিও বানাতে একটু অনুপ্রাণিত হব। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আরও একদিন আরও একটি ব্লগ নিয়ে চলে আসবো। দেখা হবে অন্য একদিন। চলো, বাই বাই।